নমস্কার বন্ধুরা, এনরিচ টেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। কলকাতার বিখ্যাত স্ট্রিট ফুড মোগলাই পরোটা, যেটা কম বেশি আমরা সবাই ভালোবাসি। সেই মোগলাই পরোটা কতটা কম খরচে এবং কম সময়ে অনায়াসেই বাড়িতে বানিয়ে ফেলা যায়, সেটাই আজকে আমি আপনাদের শেখাবো। চলুন রেসিপিটা করে দেখানো যাক।
Mughlai Paratha করার জন্য এখানে এক বাটি মতো ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ময়দার পরিমাণটা কম বেশি করতে পারেন। ময়দাটা এখানে আমি আগে থেকে চালিয়ে নিয়েছি। ময়দাতে ময়ানের জন্য দিয়ে দিলাম হাফ চামচ নুন আর পাঁচ চামচ মতো সাদা তেল। এবার ময়ানটাকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ময়ানটা ঠিকঠাক হয়েছে কিনা দেখার জন্য হাতের মুঠোয় ময়দাটাকে চাপলেই দেখুন নাড়ু মতো হবে, তার মানে ময়ানটা ঠিক হয়েছে। এবার ঠান্ডা জল দিয়ে ময়দাটাকে আমি মেখে ফেলবো। আপনারা চাইলে উষ্ণ গরম জল দিয়েও ময়দাটাকে মাখতে পারেন। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। ময়দাটা ভালো করে মাখানো হয়ে গেলে পাঁচ থেকে ছবার এভাবে হাত দিয়ে গোল করে নিতে হবে, তাহলে ময়দাটা অনেকক্ষণ সফট থাকে। এবার ময়দার উপর এক চামচ মতন সাদা তেল মাখিয়ে দেব। তারপর আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ময়দার উপর যদি এভাবে সাদা তেল মাখিয়ে রাখেন তাহলে ময়দার উপরটা শক্ত হবে না। এবার মোগলাইয়ের পুরটাকে রেডি করে নেব। পুরের জন্য ব্রেড ক্রাম্বস লাগবে, আর তার জন্য এখানে আমি তিনটে বিস্কুটকে হাত দিয়ে ভেঙে মিক্সারে গুঁড়ো করে নিচ্ছি।
বিস্কুট গুঁড়ো করা হয়ে গেছে। আপনারা দোকান থেকে না কিনে এভাবে বাড়িতে অনায়াসেই ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারেন। এবার আদা রসুনটাকে পেস্ট করে নেব। এখানে তিন টুকরো আদা আর আট কোয়া রসুন নিয়ে নিয়েছি। আদা রসুনে পেস্ট করা হয়ে গেছে। এবার একটি বাটি নিয়ে মোগলাইয়ের পুরের জন্য সমস্ত উপকরণগুলো নিয়ে নেব। আমি এখানে দুটো মোগলাইয়ের জন্য পুর রেডি করছি। তার জন্য নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে পাঁচ চামচ মতো পেঁয়াজ হয়েছে। আর নেবো এক চামচ আদা রসুন বাটা, দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে নেব। দেখুন এক চামচ মতো কাঁচা লঙ্কা হয়েছে। নেব একটা ডিম, দেব হাফ চামচ নুন, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর যে বিস্কুটের গুঁড়ো করে রেখেছিলাম তার থেকে দু চামচ দিয়ে দেবো। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে দুটো মোগলাইয়ের জন্য পুর রেডি করা হয়ে গেছে। এবার এটাকে রেখে দিয়ে মোগলাইয়ের পরোটাটাকে বানিয়ে নেব। আধ ঘন্টা পর ময়দাটাকে নিয়ে ফিরে এলাম। ময়দাটাকে আবারও একবার খুব ভালো করে মেখে নেব। দেখুন ময়দাটাকে মাখা হয়ে গেছে। ময়দাটা কতটা সফট হয়েছে। এবার এই ময়দার দো থেকে চারটে লেচি কেটে নিয়ে তার মধ্যে দুটো লেচি দিয়ে মোগলাই পরোটা বানাবো।
লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার এখান থেকে একটি লেচি নিয়ে পরোটা বানিয়ে দেখাবো। বেলুন চাকিতে আগে থেকে একটু তেল মাখিয়ে রেখেছিলাম। পরোটাগুলোকে একটু পাতলা করে বেলে নিতে হবে। তার জন্য সামান্য একটু সাদা তেল নিয়ে পরোটার উপর থেকে মাখিয়ে দিতে হবে। আর তারপর যখন পরোটাগুলো বেলবেন, দেখবেন অনায়াসেই পরোটাগুলো কতটা বড় আর কতটা পাতলাভাবে বেলা হচ্ছে। পরোটাটা বেলা হয়ে গেছে। এখানে আমি দুটো মোগলাইয়ের পুর তৈরি করেছিলাম। পুরটাকে দুভাগে ভাগ করে একটা ভাগ পরোটার মধ্যে ঢেলে চামচের সাহায্যে পুরটাকে স্প্রেড করে দিলাম। এবার পরোটাটাকে চারদিক খুব ভালোভাবে মুড়ে দিতে হবে, তা না হলে ভাজার সময় পরোটা থেকে পুরটা বেরিয়ে যেতে পারে। পরোটাটাকে আমি যেভাবে মুড়ে দেখাচ্ছি আপনারা কিন্তু সেভাবেই মুড়ে নেবেন। পরোটাটা খুব ভালোভাবে মুড়ে নিয়েছি। এবার ওভেনে একটি চাটু গরম করে তাতে কিছুটা সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে তেলটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। পরোটা ভাজার সময় যে দিকটা মুড়েছি সেই দিকটা আগে ভেজে নিতে হবে, তা না হলে পুরটা বেরিয়ে যেতে পারে। পরোটার দু পিঠ উল্টে পাল্টে খুব ভালোভাবে মচমচে করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম হিটে রেখে দিতে হবে, তা না হলে পরোটাটা পুড়ে যাবে আর ভেতরের পুরটা কাঁচা থেকে যাবে। পরোটাটা এরমভাবে চেপে চেপে একটু ভেজে নিতে হবে, তাহলে খুব ভালোভাবে ভাজা হবে। দেখুন পরোটাটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার তেলটা ঝারিয়ে নিয়ে একটি প্লেটের মধ্যে তুলে নেব। Mughlai Paratha এখানে রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন পরোটাটা কতটা মচমচে হয়েছে। এবার এটাকে গরম গরম সার্ভ করে দেবো।
আমি এখানে একটা মোগলাই পরোটা আপনাদের বানিয়ে দেখালাম। এভাবেই আপনারাও বাড়িতে খুবই কম খরচে এবং খুবই কম সময়ে অনায়াসেই কলকাতার বিখ্যাত স্ট্রিট ফুড মোগলাই পরোটা বানিয়ে ফেলতে পারেন। আমি এখানে মোগলাই পরোটা সস আর স্যালাড দিয়ে পরিবেশন করেছি।
এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ফিরে আসছি পরের রেসিপি নিয়ে।